আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করব আমাদের গ্রামগঞ্জের রাস্তার ধার বা পুকুর পাড়ে জন্মানো বা ফসল ক্ষেতের মাঝের সরু রাস্তা বা আলের পাশে অনায়াসে জন্মে থাকা ভেষজ একটি উদ্ভিদ সম্পর্কে, যার নাম কেশরাজ বা কেশকুমারী বা ভৃঙ্গরাজ। বিভিন্ন অঞ্চলভেদে বিভিন্ন নামে পরিচিত এই গাছ। কেশরাজ বর্ষজীবী গুল্মজাতীয় উদ্ভিদ। এর ইংরেজি নাম ফলেস্ট্রেজি। কেশরাজ গাছকে অনেকে ঘাস মনে করে, কিন্তু এটি তৃণশ্রেণীর গাছের মধ্যে পড়ে না। এর শাখা লতানো। এটি একটি বিরুৎ জাতীয় উদ্ভিদ। কেশরাজ গাছটি ভারত এবং বাংলাদেশের সর্বত্রই পাওয়া যায়। কেশরাজ উদ্ভিদের উপকারী অংশ হল পাতা, কাণ্ড, ফুল ও ফল। চুলের জন্য বেশি উপকারী হলো কেশরাজ। এই গাছ থেকে কালো ধরনের লিকুইড বার করা হয়, যা চুলকে আরও কালো করতে সাহায্য করে। এছাড়া এই গাছের রস চুল পড়া বন্ধ করে। আজ আমরা জানব কেশরাজ বা কালোকেশী গাছের ভেষজ ও ঔষধি গুণ সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক। চুলের যত্নে মানুষ প্রাচীন কাল থেকে যে গাছটি ব্যবহার করে আসছে তার নাম কেশরাজ বা কালোকেশী। চুল লম্বা, ঘন ও কালো করতে, চুল পড়া বন্ধ করতে নারিকেল তেলের সাথে কেশরাজের রস মিশিয়ে মাথায় দিলে সব সমস্যার সমাধান হয়ে যায়। চুল ঘন ও কালো হয়। জীবনে কখনো মাথা ব্যথায় ভোগেনি এমন লোক হয়তো খুঁজে পাওয়া যাবে না। বিভিন্ন কারণে মাথা ব্যথা হয়, যেমন দুশ্চিন্তা, মাইগ্রেন, অতিরিক্ত ধূমপান ইত্যাদি। মাথা ব্যথা থেকে মুক্তি পেতে কেশরাজের রস মাথায় লাগাবেন বা কপালে মালিশ করবেন, দেখবেন নিমেষেই কমে যাবে।